আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো
বেগুন কত করে বিক্রি হচ্ছে?
বেগুন আটশো নশো পাইতেছে আর কি,
আট নয়শো টাকা মণ, মানে চল্লিশ টাকা কেজি, আটশো করে হলে।
মন পাইতেছে।
তো ও সরি, বিশ টাকা কেজি।
চল্লিশ টাকা না বিশ টাকা। হ্যাঁ, আটশো হলে চল্লিশ বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ সরি, ভুল বলছি, তো বিশ টাকা কেজি। আর এই এই বেগুন কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে খুচরা বাজারে।
আপনাদের খুচরা হবে না।
হ্যাঁ দেখুন, ডাবলেরও বেশি, দুই ডাবল তিন ডাবল লাভ করছে খুচরা ব্যবসায়ীরা, কোনো সমস্যা নেই। তবে যারা প্রকৃত, যারা ক্ষেত খামার করে তারা কিন্তু আসলে সঠিক সঠিক দামটা পাচ্ছে না, তারা কিন্তু লসের মধ্যেই আছে। আচ্ছা, এই কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ বিকতেছে হলো ছয়শো টাকা পালা কইতেছে,
ছয়শো টাকা পালা, তাহলে কেজি পরে কত?
কেজি পরে হলো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি, তার মানে প্রতি পোয়া পড়তেছে আপনার তিরিশ টাকা। অথচ ষাট টাকার কমে কিন্তু বাজারে এটা তো আরো বেশি, এটা আশি টাকা, এটা এটা আশি এটা আশি টাকা পোয়া বিক্রি হচ্ছে। আমি নিজে আশি টাকা পোয়া এটা কিনছি। আর ওই যেটা লম্বা লম্বা ওইটা পঞ্চাশ টাকা পোয়া।
মানে আমাকে তো মনে করেন আমরা পরিশ্রম করে আনি, তাহলে আমাকে এইভাবেই দামটা দেয়, এর থেকে আমরা বেশি পাইতেছি না।
আর এখানে কিন্তু কেজি পড়তেছে একশো বিশ টাকা, তার মানে তিরিশ টাকা পোয়া পড়তেছে।
একশো বিশ টাকা পঁচিশ টাকা।
দেখুন কত, এই যে দেখুন এদিক দিয়ে আরো আরো অনেক অনেক সবজি রয়েছে। এই যে দেখুন এদিকে কিন্তু পেয়ারাও বিক্রি হচ্ছে। পেয়ারাগুলো কার ভাই? পেয়ারাগুলো কার? একটু কথা বলা যাবে? কত করে বিক্রি হচ্ছে আজকে? এগুলোর দর কত? একটু এদিকে চাইপা আসেন। কত করে দর ভাই?
তেরোশো টাকা।
তেরোশো। আচ্ছা, বত্রিশ টাকা পরে হচ্ছে আপনার কেনা রেট। তবে এখান থেকে কিন্তু আপনাদের কিনতে হবে পাইকারি। এই যে দেখুন পটল, এই যে পটল, পটলওয়ালা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, পটলের দর কত আজকে?
ওয়ালাইকুম সালাম। এগারোশো বারোশো।
বেচার রেট এগারোশো টাকা হলে কেজি পরে কত ভাই?
সাড়ে সাতাশ টাকা কেজি।
সাড়ে সাতাশ টাকা কেজি। অথচ এইগুলো কিন্তু এই পাইকারি সাড়ে সাতাশ, আর খুচরা বাজারে কিন্তু এগুলো বিক্রি হচ্ছে ষাট সত্তর আশি। দেখুন কতটা পার্থক্য। এই যে যারা যারা ক্ষেত খামার করে তারা কিন্তু সঠিক দামটা পাচ্ছে না। আচ্ছা, ওই যে ওইদিকে আমি দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া। কাকা, মিষ্টি কুমড়া কার? আপনি নিয়ে আসেন তো, একটু কথা বলি, এদিকে আসেন। মিষ্টি কুমড়া কত করে দর আজকে?
আজকে দাম হবে নাই।
আপনি মোটামুটি কত হলে, সর্বনিম্ন কত হলে বিক্রি করা যাবে? সবচেয়ে কম যেটা?
আশি টাকা পিস।
হ্যাঁ, আশি টাকা পিস।
আশি টাকা পিস।
আচ্ছা, যাই হোক, আশি টাকা পিস। এটা কিন্তু দেড়শো টাকায় বিক্রি হবে খুচরা বাজারে কম পক্ষে, আরো বেশিও বিক্রি হয় অনেক সময় দুইশো টাকা, ঠিক না? ওকে, ধন্যবাদ।
সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই বোনেরা, এটি হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার চন্দ্রখোলা পাইকারি বাজার। এখানে খুচরা ক্রয় বিক্রয় হয় না। আর এই ভিডিওটি দুই থেকে তিন সপ্তাহ আগের ধারণকৃত। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।